হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to our YouTube channel বেটা বেটি ছাদ কৃষি। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের শশা গাছের বাম্পার ফলন। দেখতে পাচ্ছেন শশা কত বড় হয়েছে। আপনারা কি ভাবতেছেন শুধু একটা শশাই? না, আরও শশা আছে। তাহলে আপনাদেরকে দেখাই। এখানে দুইটা আছে মোট, দুইটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, দেখতেই পারছেন, 11টা, এই যে শশা গাছটা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা, 17টা, 18টা, 19টা, 20টা, প্রায় আছে 25-26টার মতো। আর ভিতরে আমরা দেখাতে পারতেছি না কিংবা ফোকাস হচ্ছে না। এই যে গাছ, এই যে আর নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন শশা। এখনই মেবি শশা কাটা ভিডিও করবো। এই যে এখন শশা কাটা হবে। দাঁড়ান, আমরা বারবারই বলে আসতেছি যে আমরা আমাদের গাছের পরিচর্যা সম্পূর্ণ হোমমেড ভাবে করি। দেখেন এখানেও শশা, মানে লাউয়ের মতো করে শশা ঝুলে আছে। বিসমিল্লাহ, এখন আমরা আমাদের শশা কাটবো। এই যে বিসমিল্লাহ, এই যে একটা, ওই যে ভিতরে আরেকটা, দুইটা, তিনটা, আরো কাটবো। আপনারা দেখুন, দেখতেই থাকেন আমাদের ইউটিউব চ্যানেলে। এই যে আরো কয়েক আপাতত মতো তিনটা কাটতেছি, আর এগুলো আর একটু বড় হলে কাটবে। আজকের মতো। হ্যাঁ, নেক্সট শুক্রবারে আপনারা দেখতে পারবেন যে আমাদের শশা গাছের তৃতীয় ধাপের ফলন।
ওই যে আরেকটা শশা, ওই শশাও তো কাটা যাচ্ছে। দাঁড়ান, আরেকটা শশা আমরা কাটবো এখন। আশা করি আজকের এই শশা কাটার ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের সাথে থাকুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।